আপনাদের বলবো ভয়ঙ্কর দুঃসময় শেষ, মঙ্গলের দুরন্ত চালে পাঁচটি রাশি রাজা, লাগবে লটারি, উপচে পড়বে কারি কারি টাকা, খুলবে পোড়া কপাল, সেই ব্যাপারে বলবো। আঠাশে জুলাই মঙ্গল সিংহ রাশি থেকে কন্যা রাশিতে গমন করেছে, তার ফলে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই রাশিতেই থাকবে। এর ফলে যাদের কি কি উপকার হবে কোন রাশি সেই ব্যাপারে বলবো। এখানে পাঁচটি রাশি পাবেন না, প্রতিটা ভাগে ভাগে আমাদের ভিডিও করা হয়েছে। আপনারা এই ভিডিওতে যদি আপনার রাশি না পান, পরবর্তী ভিডিওতে নজর রাখুন। এবার বলবো কর্কট রাশির কথা। যারা কর্কট রাশি জাতক জাতিকা রয়েছেন, কর্কট রাশিতে মঙ্গলের গমন কর্কট রাশি জাতকদের জন্য একটি চমৎকার সময় বয়ে আনতে চলেছে। মঙ্গলের শুভ প্রভাব কর্কট রাশি জাতকরা আত্মবিশ্বাসে পূর্ণ থাকবে এবং বিভিন্ন কাজ সফলভাবে সম্পাদন করতে পারবেন। এছাড়াও হঠাৎ আর্থিক লাভের অভিজ্ঞতা হতে পারে। কর্কট রাশির জাতকদের যদি কারো সঙ্গে মতবিরোধ থাকে, তাহলে আপনাকে পরিস্থিতির সঙ্গে ধৈর্য ধরতে হবে, যাতে একটি নির্ভরযোগ্য সমাধান পাওয়া যায়। এই সময়ের মধ্যে তৈরি পরিকল্পনাগুলি দুর্দান্ত সাফল্য অর্জন করবে এবং আপনি সহজেই কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। যারা কর্কট রাশির জাতক জাতিকা, কর্কট রাশি জাতকদের এই সময় কোনো বড় স্বাস্থ্য সমস্যার মুখোমুখি হতে হবে না এবং তারা সহজেই অনেক সমস্যার সমাধান করতে পারবেন।